আমার বেটি এত কষ্ট হইতো না গো। ওই বন্যাটা আমার ভাই গরু ঘরে পাশে পাশে গেছে গো। ওই সরে ডাকাইতে নিলে এখানে তো।
এ কেমন শত্রুতা গবাদি পশুর সাথে। দর্শক, NK বার্তা টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। আজকে এমন একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে ঘটনার কারণে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে। নোয়াখালী কবিরহাট উপজেলার দুই নং সুন্দরপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড মধ্য সুন্দরপুর গ্রামে কালামিয়া মেম্বারের বাড়িতে রবিবার দিবাগত রাত আনুমানিক দুই ঘটিকার দিকে পূর্বশত্রুতার জের ধরে গরুর গোয়াল ঘরে আগুন দিয়ে আটটি গরু দগ্ধ হওয়ার মতো ঘটনা ঘটেছে, যার মধ্যে এক মাসের একটি বাছুর আগুনে দগ্ধ হয়ে মৃত্যুবরণ করে। আর এই শোক সইতে না পেরে বারবার মূর্ছা যাচ্ছে গরুর খামারি ও তার পরিবারের সদস্যরা। এমন ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে এলাকাবাসী সহ স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ। চলুন আমরা এলাকাবাসী, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, খামারি সহ তার পরিবারের লোকদের কাছ থেকে জানব গত রাতে এমন কি ঘটেছে তার পরিবারের সাথে।
এটা রাত্র দেড়টা বাজে আমার ঘরে শত্রুতামূলকভাবে আগুন লাগাই দিছে এবং আমাদের বাড়িতে এক লোকের সাথে আমাদের বহুদিন আগ থেকে লগে আমাদের লগে বিভিন্ন রকমের জায়গা জমি নিয়ে লগে আমাদের দ্বন্দ্ব দ্বন্দ্বের এক পর্যায়ে গত কিছুদিন আগে আমাদের জমিতে আমরা রোপার ধান লাগাই এমন সময় আমাদের লগে মারামারি করি যে আবার কোর্টে আমাদের নামে একটা মামলা করছে, দুইটি মামলা
রাতের আধারে মোহাম্মদ শাহজাহান নামের এক ব্যক্তির গরুর খামারে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে খামারে থাকা আটটি গরু অগ্নিদগ্ধ হয়, যার মধ্যে একটি গরু আগুনে পুড়ে মারা যায়, দুটি গরু জবাই করে দেওয়া হয়েছে। আগুনে খামারটির প্রায় পঁয়ত্রিশ লাখ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্তের।
দেওয়ার পরে গত এই রাত্রে মনে করেন যেটা গড়া দিছে, এখন পুরা রাত্রের ভিতরে এর কোনো একটা ছেলে মেয়ে ঘর থেকে বাইর হলো, মনে এক দুশো লোক প্রশাসনের লোক সহ আই ঘরে আগুন নিভেছে, গরু ঘর থেকে বাইর করছে। সকালে আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা এরা আসে, আর এরপরে উনি বলল যে হ্যাঁ তারা কোর্টে মামলা তারিখ আগামী দিন, হেরা এদের নিজের ঘরে আগুন লাগাই দি, গরু ঘরে আগুন লাগাই দিছে, আমারে বিপদ হালাই বেলায়। উনি বলতেছে এই কথা। তা আপনারা দেখেন যে আমার তিরিশ লক্ষ টাকার গরু শেষ, আমি বলে আমার গরু ঘরে আগুন বলে আমি লাগাই বা আমরা লাগাই।
ক্ষতিগ্রস্ত খামারি মোহাম্মদ শাহজাহান বলেন, গত বিশ বছর ধরে গরুর খামারের সাথে জড়িত তিনি।
তার পরিবারের একমাত্র উপার্জনের মাধ্যম এই খামার। বর্তমানে তার খামারে ছয়টি বড় গরু ও দুইটি বাছুর ছিল। রোববার রাত একটার দিকে গরুর দুধ নেওয়ার পর খামার বন্ধ করে নিজের বসত ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েন। রাত দুইটার দিকে খামার থেকে গরুর চিৎকারের শব্দ পেয়ে জানালা দিয়ে খামারে আগুন জ্বলতে দেখেন তিনি। তিনি আরও বলেন, খামারে থাকা গরুগুলোর গায়ে আগুন জ্বলতে দেখে ঘর থেকে বের হওয়ার চেষ্টা করলেও দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়ায় তারা বের হতে পারেননি। পরে তাদের আত্মচিৎকারে আশপাশের লোকজন এগিয়ে এসে বাইরে থেকে আটকানো দরজা খুলে দিলে তারা সবার সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনেন। এর আগেই পুড়ে যায় খামারে থাকা আটটি গরু ও গোখাদ্যগুলো।
আমি কাঁদতেছি স্যার, দুঃখে কাঁদতেছি।
কি হয়েছে বলো?
আমার আমি তো এই বাড়ির লোক ন, আমি পাশের গ্রামের লোক।
হুম হুম।
আমি ওনাদের দৃশ্য দেখে আমি কাঁদতেছি।
আমি প্রশাসনের প্রতি অনুরোধ করব, ইউনো মহোদয় এবং ওসি মহোদয় ওনারা নিজ দায়িত্বে যেন, এবং ডিসি মহোদয়ের কাছেও আমাদের নিবেদন। পাশাপাশি এই যে কিছুদিন পূর্বেও সুন্দরপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে একটা ঘর পুরাপুরি জ্বলে গিয়েছে, আজকে সে তারই ধারাবাহিকতায় আমরা দেখতেছি আজকের এই ছয় নং ওয়ার্ডের আজকের যে ভয়াবহতা, তাদের অনেক কয় লক্ষ টাকার প্রায় প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার গরু তাদের জ্বলে গিয়েছে। এবং সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা তাদের পাশে দাঁড়াবো, তাদের অনুরোধ থাকবো যাদের প্রতি সন্দেহ থাকে তাদের প্রতি তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে তাদেরকে গ্রেপ্তার করে তাদের থেকে জবানবন্দি নিয়ে এই যে সঠিক সুস্থ তদন্তের মাধ্যমে তাদেরকে অপরাধীদেরকে গ্রেপ্তার মাধ্যমে তাদেরকে আপনার শাস্তির আওতায় আনা হোক, এই আহ্বান জানিয়ে।
হয়েছে। যারা এই ঘটনা ঘটেছে আমি মনে করি এটা অবশ্যই একটা ন্যাক্কারজনক ঘটনা, অমানবিক। এটা আমি মনে করি আইনানুগ, আমাদের এখানে প্রচলিত আইন আছে, তদন্ত সাপেক্ষে অবশ্যই যারা এটার সাথে সংশ্লিষ্ট জড়িত, আমরা এখনও এই ঘটনার সাথে কারা কে জড়িত কে বা জড়িত আমরা স্পষ্ট নয়। আমি মনে করি আমাদের এখানে প্রশাসন এরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা এই ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িত এটা উন্মোচন করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা উচিত বলে মনে করি আমরা। সমাজের।
কবিরহাট উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা শাহজালাল মোহাম্মদ ইউনুস জানান, সবগুলো গরুর শরীরে এক দ্বিতীয়াংশ ও তৃতীয়াংশ পুড়ে গেছে।
সার্ভাইভ করে কিনা মানে এটা মুশকিল আছে, আর যেগুলো সেকেন্ড ডিগ্রি হয়েছে এগুলো হয়তো টিকে যাবে। তো আমরা রাতে আসছিলাম, রাতে এসে প্রাথমিক তখন ইমার্জেন্সি যা যা লাগে ওইটা দিছি। এখন আবার আসছি, এখন যেটা দিচ্ছি এবং কন্টিনিউয়াস আমাদের মনিটরিংয়ে থাকবে এগুলো। আমাদের দপ্তর থেকে যতটুকু সর্বাত্মক সহযোগিতা করা যায় সেটা সেই জন্য আমরা আছি।
কবিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মিয়া বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
এই গরুতে কে বা কারা বা কীভাবে আগুন লাগছে এটা আমরা জানি না। তা আমাদের দ্রুত সময়ে আমাদের টিম রাত্রে ঘটনাস্থলে গিয়েছিল, এটা তদন্তাধীন আছে।
আর তদন্ত দিন চলমান আছে, এটা পরবর্তী কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করা হবে।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.